আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকাল সকাল যে এরকম একটা দৃশ্য দেখতে হবে এটা আমি ভাবতেও পারি নাই। আমরা যা ক্ষেত লাগাইছিলাম সব পানির নিচে ডুবে গেছে। তো এটা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেছে। এমনকি জ্বালা যা ছিল জ্বালাও পানির নিচে ডুবে যাইতেছে। আর একটু পানি হলেও জ্বালাই পানির নিচে ডুবে যাইব। তো আমাদের ক্ষেতের মাঝখানে একটা রাস্তা ছিল, ওই রাস্তার মধ্যে গেলাম আমি। রাস্তার মধ্যে যাই গিয়া দেখতেছি কতটুকু পানি উঠছে। তো পানি দেখা তো পুরাই মাথা নষ্ট হয়ে গেছে, রাস্তা সহ ডুবে গেছে। রাস্তাটা আগে এতটা ডোবা ছিল না, মেঘ আইসা যতটুকু পানি বাড়ে নাই, মেঘ ছাড়াই তার চাইতে বেশি পানি বাইরে গেছে। এই রাস্তা সবটা এক সমান না, যার কারণে অনেক জায়গায় পানি উঠা গেছে, অনেক জায়গায় পানি উঠে নাই। ওই দিক দিয়ে মাথার মধ্যে অনেকটা জায়গা আছে যেটার মধ্যে এখনো পানি উঠতে পারে নাই। আমি পানি দিয়ে হাইটে হাইটে ওই জায়গায় যাইতেছি। তো সামনে দিকে দুইটা পাখি উড়তেছে, কয়েকজন লোক দিকে নৌকা দিয়া যাইতেছে মসুর জাল নিয়া, তারা মনে হয় জাল টান দিবে। আর এভাবে যে পানি আসবে এটা আমরা ভাবতেও পারি না, হঠাৎ করে পানিটা চলে আইছে। আমি অনেকক্ষণ হাঁটার পর আমার ভালোই লাগতেছিল। তারপর আমি হঠাৎ করে একটা জিনিস খেয়াল করলাম, এই পানিটা অনেক পরিষ্কার। তারপর অবশেষে পানির মাঝখানে একটা উঁচু জায়গায় আমি একা একা দাঁড়ায় আছি, আর চারদিকের পরিবেশটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আজকের ভিডিও এইখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।